এর ভদ্রলোককে প্রমাণ দিতে হবে না হয় ক্ষমা চাইতে হবে দেখুন বন্ধুরা আপনারা জানেন ভালো করে যে আমি কখনও ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তি বিশেষের বিরুদ্ধে অনুমান নির্ভর কোনো সমালোচনা আজ পর্যন্ত করিনি আমার এটা পারিবারিক শিক্ষাই নাই কারণ আমার পরিবার পরিবারের আসলে পরিবারের শিক্ষা অনেক বড় একটা জিনিস আপনি আপনার কী দৃষ্টিভঙ্গি আপনার ব্যবহার আপনার কথা বলা আপনার কাউকে ছোট করা কাউকে বড় করা মানে এই বিষয়গুলি আসলে পরিবারের শিক্ষা এবং পরিবারের রক্ত থেকে আসে মাথায় রাখবেন আমি ব্যক্তিগতভাবে আমার কাছে এত তথ্য আসছে এই যে শেখ হাসিনার আমলে যত আমি মানে এই অনলাইন বেসড অ্যাক্টিভিটি তো আমিই শুরু করেছি ধরতে গেলে এই এর আগে কেউ এই নিয়ে চিন্তাও করতে পারেনি অনলাইন বেসড যে একটা মিডিয়া তৈরি করা সম্ভব শেখ হাসিনার ওই মিডিয়ার বিপরীতে এই সাইফুল সাগর তৈরি করেছিল কেউ যদি অস্বীকার করে এটাও তার নিজস্ব ওই পারিবারিক ব্যাপার অনেক অস্বীকার করা মিথ্যা বলা এগুলি এগুলি পারিবারিক শিক্ষার উপর নির্ভর করে আমি এই টক শো শুরু করছি যখন মিডিয়া যখন শুরু করেছে অনলাইনে তখন প্রতিনিয়ত আমার হোয়াটসঅ্যাপে কত ইনফরমেশন আসতো বিভিন্ন ধরনের লেখা আসতো শেখ হাসিনা আজকে মারা যাবে কালকে শেখ হাসিনা অমুক যাবে যাবে তমুক জায়গা থেকে ফিরে আসবে না অমুক জায়গায় গিয়ে বিশাল এক গোয়েন্দার ফাঁদে পড়বে এরপর শেখ হাসিনা অমুক দিন গিয়ে এটা করবে ওটা এগুলি সব খুব চমৎকারভাবে লেখা পাঠাতো লেখা পাঠালে পরে আমার কাছে বলতো ভাই এটা একটু পাবনি আপনি আর আমি কখনো একটা লেখাও পাবলিশ করিনি তা আমার কাছে মনে হতো এগুলি সম্পূর্ণ ভুয়া কিন্তু এগুলিকে এগুলি এতটা শ্রবণপ্রিয় এবং এতটাই দৃষ্টিপ্রিয় ছিল যে আমি যদি লিখতাম সাথে সাথে এগুলি হাজার হাজার শেয়ার হয়ে অন্ততপক্ষে নেগেটিভ যে প্রচারটা হতো সেই প্রচারের মাধ্যমে আমি অন্ততপক্ষে সেফুদা না হলেও দ্বিতীয় সেফুদার জায়গাটা নিতে পারতাম এরকম বহুত সেফুদা বাংলাদেশে তৈরি হয়েছে বাট আমি এসবের কখনোই ধার নি কারণ আমার কাছে মনে হয়েছে আমি সত্যের পথে আছি থাকবো এতে যদি আমি ভাইরাল না হই আমার কিছু যায় আসে না আমি আজ পর্যন্ত ভাইরাল মানে পপুলিস্ট কোনো টপিক নিয়ে কখনোই আমি নিজে এরকম কথা বলিনি টপিক নিয়ে আমি টক শো করেছি আমাদের বিভিন্ন অতিথিদের কাছে ছেড়ে দিতাম তারা বিভিন্ন মতামত দিত আমি সেখানে নিজের মতামত দাখিল করতাম সবপাক্ষিক পাক্ষিক কথাবার্তা হতো সেখানে হয়তো আমার মনের মতো করে আমি একটা আউটকাম পেতাম পেতাম না হ্যাঁ এই ধরনের আলোচনা সবসময় প্রতিনিয়ত করেছি প্রতিদিন করেছে। কিন্তু ইদানিংকালে আমি আপনাদের কাছে একটা বিষয় জানাচ্ছি আমি কখনোই কেমন জানি গত কয়েকদিন আগেই জেনেছি বিষয়টা কিন্তু আমি পাত্তাই দেইনি আমার কাছে মনে হচ্ছে দূর কত মানুষ আমার পিছনে লেগেছে আজ পর্যন্ত কত মানুষ লাগার চেষ্টা করেছে ভিত্তিহীন অনেক কিছুই করেছে কে কি যায় আসে কারণ আমি ভালো কিছু করতে গেলে সবচেয়ে বেশি সমালোচনা হবে এটাই স্বাভাবিক আমার পেছনে বহু শত্রু লেগে আছে কীভাবে আমার একটা ভুল ধরতে পারে কিভাবে আমাকে আমার একটু বদনাম বের করতে পারে কিভাবে আমার একটু মানে অসুবিধায় ফেলতে পারে হ্যাঁ এই ধরনের বহুত চেষ্টা করে যাচ্ছে আল্লাহ আছেন আমার সাথে আপনারা আছেন মানুষ আছে মানুষের দু আছে এই পর্যন্ত হাজার হাজার মানুষের সাথে কাজ করেছে হাজার হাজার আরে কথা বলা তো এক জিনিস এই যে আমি বসে বসে চেয়ারে বসে কথা বলে ছেড়ে দিচ্ছি আপনারা লাখ মানুষ দেখছেন খুবই সিম্পল জিনিস কিন্তু আমি বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর ঘটনাগুলোকে সাথে সাথে মানুষের কাছে মানুষের দূর করে মানুষের কাছে তুলে আনার চেষ্টা করেছি সফল হয়েছি হাজার হাজার অনুষ্ঠান করেছি যেখানে ঘটনায় আজকে ঘটেছে ঠিক কয়েক ঘন্টার মধ্যে আমি সব পক্ষকে একত্রিত করেছি সমাধান করেছি মানুষের সামনে এরকম বহু চ্যালেঞ্জ আমি পার করেছি কখনোই বড়াই করে কখন এগুলি বলিও নিজের মনে করেছে যে মানুষের জন্য এটা আমার ডিউটি করে যাচ্ছি করে যাব ইনশাল্লাহ ইদানিংকালে কয়েকদিন আগে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফি ইজুর রহমান ভদ্রলোকের সাথে আমার জীবনেও কখনও কথা হয়নি উনি কে ওনার কি পরিচয় ওনার কি প্রফেশন উনি কোথায় থাকেন কিচ্ছু জানতাম না আমি এমনি মাঝে মধ্যে ওনার ভিডিও মাঝে সামনে আসতো কিন্তু কখনো আমি শুনিনি ভদ্রলোক ভালো কথা বলেন ডেফিনেটলি ইট ইজ ভেরি গুড পার্সন জেন্টেলম্যান কিন্তু আমি কখনোই ওরকম মানে আছে মনোযোগ দিয়ে ওনার কথা শোনা ওনার আগ্রহ নিয়ে ওনার কথা শোনা ওরকম কোনো ইয়েতে আমি মাঝে মধ্যে ওনাকে দেখতাম অনলাইনে এতটুকুই আমি বিদেশে যারা আছে বিভিন্ন দেশে শেখ হাসিনার আমলে যারা বিভিন্ন দেশে ধরেন দেশের কেউ যদি কোনো দেশের থেকে থাকে মানে বসবাস করে থাকে তাদেরকে খুঁজে খুঁজে আমি বের করার চেষ্টা করি কিন্তু এই ভদ্রলোককে কখনো আমি খুঁজি উনি কথা বলার জন্য আমার টকসতে আনবার জন্য উনিও আমাকে কখনও কল দেয়নি আমিও ওনার সম্পর্কে জানি না তেমনভাবে এই ভদ্রলোক লেফটেন্যান্ট কর্নেল মুস্তাজুর রহমান গত মনে হয় মাসখানেক আগে হবে যতটুকু মানে ওই এই ভিডিওতে যে ডেট দেখলাম আর কি উনি একটা ভিডিও করেছেন সেই ভিডিওর মধ্যে উনি মাঝখানে আমার ব্যাপার কথা বলেছেন যে সাইফু সাগর আন্দো পাঁচ তারিখের পর দেশে গেছে সাইফু সাগরের অফিস মানে মিডিয়া অফিস সব কিছু বাংলাদেশ এর সাহায্য আমি করেছি আচ্ছা একটা কমন সেন্স বলুন তো বাংলাদেশের সব কিছুর পরিবর্তন হয়েছে সর্বপ্রথম পরিচ পরিবর্তন হয়েছে ডিজিএফআই সর্বপ্রথম ডিজিএফআই কিন্তু উনি তো আমি কিন্তু ওনাকে তুই তোকারি করছি না ওনারা আবার তুই তোকারি করার অভ্যাস আছে মিথ্যা কথা বলার অভ্যাস আছে উনি ওনারা মানুষের চরিত্র হননের অভ্যাস আছে আমি কিন্তু এই ভদ্রলোককে তুই তোকারি করছি না আর এই ভদ্রলোক তো আর্মির যদিও লেফটেন্যান্ট কর্নেল হিসেবে অংশগ্রহণ করেছেন এর উপরে যেতে পারেননি কেন এই প্রশ্ন আমি তুলছি না ওনার মাথায় কোনো সমস্যা আছে কি না এটাও আমি বলছি না উনি উনি যতটুকু শুনেছি গোয়েন্দাতে কাজ করতেন উনি মিলিটারিতে এমন ভদ্রলোক যিনি যার গোয়েন্দার অভিজ্ঞতা নিয়ে আমার ব্যাপারে আমি বাংলাদেশের দিন ঐতিহাসিক প্রেক্ষাপটগুলোর মধ্যে ঐতিহাসিক ভূমিকা রাখার চেষ্টা করি আমার ব্যাপারে আজ পর্যন্ত কেউ এই ধরনের কোনো কথা কথা বলতে পারেনি যে কথা উনি বলেছেন যার সাথে আমার জীবনে কোনো কথাও হয়নি এবং টক তো ওনাকে কখনও আমি ডাকিও নি কখনও না উনি এ কথা প্রমাণও দিতে না পারবেন কী কারণ উনি আমার পিছনে লেগেছে আমি জানি না হ্যাঁ কারণ একমাত্র আমি বাংলাদেশের বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলানো শুরু করেছি মানুষকে দিয়ে কথা বলেছি এখনও বলছি সামনে বলবো এখন ওনার উদ্দেশ্য কি আমি জানি না ভদ্রলোকের তো উনি বলেছেন আমি বাংলাদেশে যে মিডিয়া অফিস করেছি সেটা ডিজিএফআই বাংলাদেশের ডিজিএফআই আমাকে করিয়ে দিয়েছে তার মানে উনি হাসিনার আমলের সাথে তুলনা করেছেন আচ্ছা বলুন তো এর কি এমন ঢাকা বসছে আমাকে মিডিয়া অফিস করে দিবে কি দরকার বাংলাদেশে কি হাসিনা মার্কা কোনো প্রশাসন আছে সরকার আছে বাংলাদেশে কি ডিজিএফআই আগে হাসিনা বলে ডিজিএফআই আইকে বহু কিছু করেছে শেখ হাসিনা এখন কি আপনাদের মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যেই একটা বাহিনী বল বাহিনী বলা ঠিক হবে না ডিজিএফআই জাস্ট একটা একটা অর্গানাইজেশন একটা গোয়েন্দা অর্গানাইজেশন যেটার অ্যাকাউন্টেবিলিটি শুধুমাত্র প্রধানের কাছে তো ডক্টর মোহাম্মদ ইউনুসের কী এমন ঠেকা পড়ছে যে আমাকে ডিজিএফআই দিয়ে ডিজিএফ কাছে মানে টাকা পয়সা দিয়ে সাইফুর সাগরকে মিডিয়া অফিস করাই দিবে এমন কি ঠেকা পড়ছে সেখানে ডক্টর মহাম্মদ ইউনুস কি ক্ষমতায় থাকার জন্য মানে তার শেখ স্টাইলে সে গোয়েন্দা বাহিনী দিয়ে মানে আমার মতো লোকজনকে পালার কোনো প্রয়োজন আছে বলে আপনারা মনে করেন এই সস্তা কিছু কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত তারা করেছে এই লোকগুলি এ লোকগুলি আসলে কি চায় আমি জানি না এদের কখনোই তারা ভালো কোনো প্রভাব রাখতে পারেনি জনগণের মাঝে কখনোই না এই আমার নামে কিছু বলে মানে একদম ইউটিউবের মধ্যে ফাটাফাটি কিছু মানুষ সেখানে দেখলাম যে আমি আবার কমেন্টগুলি দেখলাম আমাদের দেশের মানুষগুলির এমন একটা অবস্থা যে মানুষগুলি আপনি বিকেল সকালে আপনি উপকার করেছেন বিকালে যদি কোনো কারণে আপনার সম্পর্কে কেউ কিছু খারাপ কথা বলে ওই উপকার করা মানুষগুলি আপনার বলব হ্যাঁ ভাই ঠিকই বলছেন ঠিক করে ঠিক এতটা বেইমান আমাদের দেশের মানুষ এতটা বেইমান এতটা অকৃতজ্ঞ আর পৃথিবীর কোথাও আছে কিনা আমি জানি না এই মানুষগুলি আবার নিচে নিচে লিখছে হ্যাঁ এক সময় আমিও মনে করছিলাম সাইফুসাগর এমন হতে পারে আমিও মনে করছিলাম সাইফুসাগর ছি এই মানুষগুলির জন্য কত কষ্ট করছি কত ঝুঁকি মাথায় নিয়ে কাজ করেছি কখনো এগুলি বলি না কারণ নিজের বড়ায় আমি অন্তত পক্ষ করি না যে উমক যেটা এটা করবেন না তমক এটা করবেন না আমি ইয়ে করে দিব ওই করে দিব আরে ভাই আমার হাতে একটা বড় মিডিয়া আছে বা মিডিয়ার একটা অ্যাক্সে তাই বলে আমি যে কাউকে মানে হ্যা প্রতিপন্ন করব কারো চরিত্র হনন করব ইজি আমি আমার যে বিশাল বাংলাদেশের টিম আছে আমাদের যে ফেস টিম আছে কার পেছনে লাগাইতে পারেন না পারি আমি বলেন আজকে যদি বলি কালকের মধ্যে উমুক উমুক যায় লোকের বিরুদ্ধে তুমি তাদের চরিত্রের যত অনৈতিক দিকগুলি আছে সব তুলে নিয়ে আসো কোনো সাংবাদিকগুলো একদম বেশিক্ষণ লাগবে না বাংলাদেশে এমন কোনো মানুষ আছে যার ক্যারেক্টারের ব্যাপারে কোনো কিছু যদি ইচ্ছাকৃতভাবে আমরা তুলে আনতে যাই নেতিবাচক সেটি অসম্ভব এমন কোনো মানুষ নেই খুবই সহজ একটা জিনিস বাংলাদেশের যে কোনো মানুষের ব্যাপারে নেতিবাচক যে কোনো দিক তুলে আনা কিন্তু আমি অনেক সময় আমাদের কাছে অনেক তথ্য আসে আমরা মানে যখন আমাদের টিমরা এরকম করে বরং আমি চেষ্টা করি যে না কারো চরিত্র নিয়ে যাতে আমাদের এখান থেকে কোনো কিছু না করি আজ পর্যন্ত আমাদের এখানে কারো চরিত্র নিয়ে মানে অমুকের প্রেমে ধরা খেয়েছে তোমাকে নারী নিয়ে ধরা খেয়েছে অমুকে এটা এগুলি আমরা কখনোই করিনি কখনোই না কারণ আর শতভাগ কেউই সঠিক নয় ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কখনোই ব্যক্তিগত আমি করার চেষ্টা করি না আমার কাছে বহু তথ্য তাই বলে আমার কাছে তথ্য নেই না তথ্য আমাদের কাছে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে যত তথ্য এসছে জানি না কারো কাছে গেছে না কিন্তু আমি তুলে এগুলি নিয়ে কখনোই নাড়াচাড়া করি না কারণ ব্যক্তিগত বিষয়টি আমি ব্যক্তিগতভাবে দেখার চেষ্টা করি পাবলিকলি বিষয় না এতটুকু ম্যাটের তো যাই হোক জনাব মুস্তাফিজুর রহমান আপনার কাছে আমি চ্যালেঞ্জ করে এই ভিডিওটা শুরু করেছি আপনি আপনি চ্যালেঞ্জ যদি আপনার পুরুষ হন আপনি যদি মানুষ হন আপনি যদি ঠিকই আপনার ন্যূনতম গোয়েন্দাগিরি ন্যূনতম আপনি বুঝাতে চান যে আপনি একজন সঠিক মানুষ ইনফরমেটিভ কথাবার্তা বলেন এটা যদি ন্যূনতম প্রমাণ করার আপনার সেই যোগ্যতা যদি আপনি প্রমাণ করতে চান আপনি এর সাথে আমার প্রতিষ্ঠানের কোনো সম্পৃক্ততা আছে এটা প্রমাণ করবেন আর যদি না প্রমাণ করতে পারেন তাহলে এরকম অনুমান নির্ভর মিথ্যা কথা বলার জন্য আপনাকে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত আপনি যাবেন কি না জানি না কারণ এই টাইপের মানুষের সাথে আপনি আপনি মানসিকভাবে যদি অসুস্থ হয়ে থাকেন সেটা ভিন্ন আপনার মানসিক অসুস্থতার জন্য আমি আপনার আপনার প্রয়োজনে আপনার ওই মানসিক স্বাস্থ্যের আপনার যে অবস্থা সেটার সার্টিফিকেট বের করার চেষ্টা করব আদারওয়াইজ মানসিক স্বাস্থ্যের অসঙ্গতি না থাকলে আপনি অন্ততপক্ষে আমার ব্যাপারে এ ধরনের কথা বলতেন না কখনোই বলতেন না আমি সাইফু সাগর বহুত পরিশ্রমী একটা মানুষ আমি একমাত্র বাংলাদেশে শেখ হাসিনার সময় প্রত্যেক দিন কখনও কখনও দুইটা করে টকশ করেছে একটা তো অবশ্যই প্রায় ছয় বছর এক নাগারে প্রত্যেক দিন এমন কোনো দিন বাদ নাই এসব ইতিহাস বলে অনেক লম্বা সময় যাবে তা আমাকে হেল্প করার পেছনের কারণ অবশ্যই খুঁজে বের করব। আপনার কথা বলে দুঃসাহস আমার মতো আপনার আপনার আর্মির আর্মিদের নিয়ে কাজ করার ক্ষেত্রে দেশ মাতৃতার প্রতি প্রেম ভালোবাসা ছাড়া আর কোনো কিছুই নেই কারণ আমার আর্মিদেরকে দিয়ে একটা মানুষের জন্য যারা আর্মির প্রতি আঙ্গুল তুলবে তাদের পেছনে তাদের উদ্দেশ্য ভিন্ন কারণ আর্মিদেরকে হেও করা মানে হলো বাংলাদেশকে হেও করা বাংলাদেশের সার্বভৌমত্বকে হেও করা আপনি সারা দিন আপনার আর্মির পেছনে লেগে আছেন লেগে থাকেন ভাই আপনি দু একজন মানুষের হিসেবে চলে কিন্তু আর্মিকে হেওয়া করার অধিকার আপনার নাই কারণ আপনি পুরো বাংলাদেশ আর্মিকে নিয়ে কথা বলেন আমি বিষয়ে আপনার ব্যাপারে কথা বলতে চাই না কারণ আপনার মতো হয়তো মুন্ডুহীন মানুষ আমি না কথাবার্তা খুব সাবধানে বলব দয়া করে থ্যাংক ইউ